ক্লায়েন্টের সাথে আমরা কথা বলি, ক্লায়েন্ট আসলো ক্লায়েন্ট আসলো, ক্লায়েন্টের কথা বলবো, আমি একটা পরিচালনা করি।
যে কেমন।
একদম চুপচাপ থাকতে থাকতে না দেখবে একদম দম বন্ধ হয়ে যাবে।
আমার আমি দম উঠে যাও, মাটির কাছে মিশে যাও।
আমাদের এখানে যতগুলো কাস্টমার আসে সব তো ভালো ভালো জায়গায় তো কাজ করে এসছে, রেক্টেনাসে কাজ করেছে, হাবিবসে যায়, কিন্তু এখানে এসে ওরা একটা আনন্দ পায়, কারণ আমরা একটা কথা বলি ওখানে, ভালো লাগে।
দেখা যাচ্ছে ভালো করে।
এখানে যারা আছে তারা কি আনপ্রফেশনাল?
হুম,
তো কত ক্লায়েন্ট আসে এখানে বলো তো?
চন্দনা কখন খাবো রে?
এই তো এবার যাবে।
আমাদের মধ্যে এইটুকু যদি প্রফেশনাল না থাকতো তাহলে কোনো ক্লায়েন্টই আসতো না।
কত ক্লায়েন্ট আমাদের মতো
সেটাই তো বলছি।
শোনো দা, ডাল ভালো লেগেছে? মিথ্যে কথা বলছে,
সুপার,
বলে সুপার। তা তোমার বরটা এত রোগা কেন?
মিথ্যে কথা বলছে।
খেয়ে খেয়ে তার মোটা হবে।
সেইটাই তো। তাহলে
ওদের কিসমিস সব দিতে লাগতো কি সকালবেলা তাড়াতাড়ি সময় অত সবাইকে বলতো। জায়গাটা এমন না একটা, বাড়িতে মন খারাপ থাক যাই থাক, তুই কাজের জায়গায় এসে সেই মন খারাপটা থাকে না।
অতিরিক্ত লোক
কি?
আমার নামে কি চিৎকার করছি বারবার?
হ্যাঁ, না না, ক্লায়েন্টের বকাবকি করে।
কথা বলবো না আমাদের সাথে? আমি ওকে ডাকছি,
Hi, hello hello,
অল্প কিছুতে
M R best Hindu, hello hello. বল মন সুখ পাবি পাবি যদি।
শ্যাম্পু করতে করতে মনে করো অনেক জায়গায় একটু কাটিং শিখে গেছে, ব্যাস হয়ে গেছে।
হুম হুম, হরে কৃষ্ণা বলো, হরে কৃষ্ণা।
তাই না?
কোথায় বাড়ি? গাছের মাথায় বাড়ি, কলকাতা। কলকাতার কোথায়?
বেস্ট এমার বেস্ট হামদি। কোথায় বাড়ি? কলকাতায়। কোনখানে বলো? নিউ আলিপুর, অনেকটা দূর। Indrajit, hello friend, hello. বলো, সবার লাঞ্চ হয়ে গেছে? মেঘ মেঘ করে থাকলো, সকালবেলা বৃষ্টি হলো। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে দোকানে যাবো, চা খাবো বলে দুধটা নেই, কালকে নিয়ে যাওয়া হয়নি। যা বেরিয়েছি, ঘরের মধ্যে তো সব আটকানো, বোঝা যায় না যে বাইরে বৃষ্টি হয়েছে। তাও দেখি বাবা কতটা। কালকে বাড়ি গেছি, গিয়ে দেখি সব এতটা করে জল জমেছে রাস্তায় আমাদের ওইদিকে, অথচ এদিকে বৃষ্টি নেই।
তাই তো জামা টামা ভিজে গেছে, জামা টামা ভিজে যায়নি।
নিউ টাউন। হ্যাঁ না, ওই যে রাস্তাগুলো যে মানে ভাঙা যে রাস্তাগুলো, ওখানে জল জমে আছে এতটা করে সব।
হুম।
আমি তো দেখে দেখে গেছি।
দিয়ে স্নান করো, জামা কাপড় ধো না, জামা কাপড় ধো না
হ্যাঁ বাবা, শ্যাম্পু শ্যাম্পু করি। হ্যাঁ সেটা ধুয়ে দিয়েছি তো। এই কালকে একটা পরেছিলাম, যেটা লেখা ছিল এই গেঞ্জি আর অন্য প্যান্ট, এটা আমার
কেন? তোমার কালকে জামাতে না, প্যান্টে না জামাতে একটা সাদা সাদা দাগ ছিল, হয়তো পাউডার ফাউডারে লাগা।
হতে পারে তাহলে,
ওই যাও,
হ্যাঁ
কি বলো তোমার?
তাহলে পাউডার বা কোনো কিছু এইসব লেগেছে।
হ্যাঁ, প্রশান্তদা বলছি কি, এই কৌটোটা অতদিন হয়েছে ভালো হয়নি, তোমার টিফিন ব্যাগের মধ্যে রাখি।
হয়ে গেছে সব।
হ্যাঁ, তোমার টিফিন ব্যাগের মধ্যে রাখি, তাহলে স্বামীকে দিতে পারবো।
হ্যাঁ, তো আমার টিফিন গাড়ি জায়গা আছে, বের করে দেবো।
হ্যাঁ দাও।
তোমার হয়ে গেছে?
আলাদা তো টিফিন কৌটোর মধ্যে আনিনি।
হুম। आप कहाँ से हो? मैं कोलकाता से हूँ। হাই দিদি, হ্যালো হ্যালো।
এটা কাকে এখানে, এটা বাবা সাবধান।
আমি রেখেছে দেখো, ওটা মানুষ ডাস্টবিনে ফেলে।
ঠান্ডা লাগছে বাবা।
ঠান্ডা লাগছে? বেশি চলছে না তো? অ্যাকচুয়ালি শরীর দুর্বল থাকলে ওরকম হয়। সোনালি লাইফস্টাইল, ও দিদি ভাই, বলো সোনালি কেমন আছে? তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, অনেকদিন আগেই তো।
আমরা নীল ব্যাগটা নিয়ে আসবে একটু, ওখানে আছে খাবারে।
দাদা কোথায় বৌদি? দাদা কাজে। आपका लंच हो गया? नहीं हुआ अभी, अभी तो नहीं हुआ, बाद में खाऊंगी। বিমল ভারতী, হাই দিদি, আমার নাম কোয়েল, তুমি কি দি লাঞ্চ করেছো? আচ্ছা কোয়েল, না গো লাঞ্চ করিনি এখনো, করব। করিনি, করবো।
ওই চন্দনা সেটা করার পরে করবে লাঞ্চ।
কি?
আমি আজকে একটা জিনিস নিয়ে এসেছি, তাই।
ক্লায়েন্ট
হি কি হয়েছে? জিন্দগি হে তুসে মেরা ইন্তজার। ও আমার নামটা নাও প্লিজ কোয়েল। আচ্ছা কোয়েল বলো, আমি তোমার নাম নিয়েছি, বলো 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 কোয়েল, খাওয়ার হয়েছে?
এই যে তরকারি
এই আমাদের সানুদা চলে এসেছে, ওদের সানুদা ফেমাস হয়ে যাবে।
শামিমের, কালকে শামিম নিয়ে
সানুদা কি করে দেখছো?
কালকে তরকারি নিয়ে এসেছিল, কিন্তু এইটুকু রুটি কি করবো, একটা এক্সট্রা ছিল নিয়ে চলে এসেছি, দিয়ে দেবো ওকে।
আবার রুটি।
দিদি ভাতের মধ্যে সব নিয়ে চলে
এই আমি ভাবছি অনেক সকাল সকাল রান্না করছি।
ওকে দিয়ে দিলাম।
নাও।
ও বাবা, এখানটা দিয়ে দাও। হুম, তুমি একটু নাও তরকারি খাও না, সবজি সবজি
না না না, কি? ও সবজি কেন?
এটা সানুদার হিসেবে দিয়ে দিলাম। ও দেবে অল্প, ব্যাস, আর লাগবে না। আর তরকারি আছে তো, আর কিচ্ছু লাগবে না,
তরকারি আছে, তাই তরকারি দিয়েই খাও।
আর কিচ্ছু লাগবে না। আমার তো এক্ষুনি খাওয়া হয়ে যাবে, বসবো আর উঠবো।
ও বেবি, ও ইসে সুপর্ণা আমারটা দিয়ে দাও তো খুলে বেবিদিকে একটু।
কোথায় তোমার? কালীজুড়িতে? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো। কোয়েল কেমন আছো? কোয়েল আমি ভালো আছি, তুমি কেমন আছো? এমডি ইমরান কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এই কালো পলিথিনে
এই কিছু দিতে হবে না, রাখো তো, তরকারি আছে,
কি?
দিতে হবে না, আমার কাছে তরকারি মরকারি আছে।
এই তরকারি ফরকারি আছে দেখো, কেড়ে ফেড়ে নিয়েছে। আমি ভালো আছি, ভালো আছি, একদম ভালো থেকো। লাঞ্চ হয়ে গেছে সেটা বলো। একটা কথার উত্তর দেবে? হ্যাঁ দেবো, দেবো দেবো। কি কথা বলো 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 বলো, তাড়াতাড়ি বলে ফেলো। না দিদি হয়নি। আচ্ছা খাবে কখন? মানে ইমরান তুমি কি বলছো এটা কথাটা বুঝতে পারছি না।
একটু পরে। ও আচ্ছা ঠিক আছে। পায়েল বাড়ি কোথায় তোমার? দেখি চন্দনার কাজ করতো থালাটা দিয়ে। এই ঘরে লাইটটা আমি বন্ধ করবো?
বন্ধ করে দাও, লাইট ফ্যান সব বন্ধ করে দাও।
আমি কিন্তু মেয়ে, এটা আমার ভাইয়ের নাম। আচ্ছা, আমার বাড়ি কলকাতা। কলকাতা। তোমার নাম কি? আমার নাম তো সুপর্ণা। আর কলকাতার কোথায় বাড়ি পায়েল তোমার? আমারও তো কলকাতায় বাড়ি। আমার বাড়ি কলকাতা। দিদি আমার নাম পায়েল না, ও সরি কোয়েল, কোয়েল, কোয়েল বলো কোয়েল। Hi hello.
ধুয়ে নিয়ে আসো।
না না, খেয়ে যাচ্ছি, হয়ে গেছে,
S H I N sign, গোল সি মানে কি? গোল দেখো। এই সি মানে সাইন মানে ওই সাইন নয়, গোল সি, সি মানে দেখা, মানে দেখো গোল, আমি মানে পুরো গোল।
দিয়ে নিয়ে শোনা দিয়ে
সি সি মানে দেখা,
ওই সামনে
গোল সি মানে আমাকে দেখো, মানে গোল, আমি ঘোরা ঘুরে দেখো আমি গোল, চব্বিশ ক্যারেট গোল।
দিয়ে আবার
মাছ নাও, ছোট মাছ খাও না, বাঁচা মাছ বলে।
মাছ। আজকে কি মাছ? ও ঠিক আছে রাখো। এটা কার ব্যাগ? হুম,
কি জানি হুম। ওটা শামিমের বাচ্চা।
হুম, থাক।
ভালো খেতে, টেস্টি খেতে। আমি অনেক মাছ খাই না, কিন্তু এই মাছটা খাই।
প্রেম করে প্রেম করে বিয়ে করেছো? না গো, লাভ করে বিয়ে করেছি। এমনি কি কাজ করো? আমি বিউটিশিয়ান গো। কোহেলি দাস, কেমন আছো দিদি? আমি ভালো আছি কোহেলি, তুমি কেমন আছো বলো? সবাই তোমরা কোথায় গেলে গো? আলু ভাজা ওদের দিবে না, দেখে তোমাকে দেবো, তার আগে দেবো। এই আমাদের এগুলো লিখে দিতে বলো, একে খাতায় দিতে বলো, তারপর আমি খাতায় লিখে নেবো।
হুম।
আমার পর মনে হয় ভাত কম দিয়েছি, কি জানি।
আমার আজকে থালাটা দেখো কত বড়।
কি?
এটা কিন্তু খেতে সুবিধা হয় জানো।
হুম, ভালো আছি। আচ্ছা, আমার নিউ টাউন গো। এটা কি সব মশলা দিয়ে ওই সব সবজি টবজি দিয়ে করেছো?
হুম।
আমার ভালো লাগে, কিন্তু কি আর করবো।
এটা দিও।
লবণ দাও।
হুম।
জানিও কারণ।